আমি কথাগুলো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যারা ইউটিউব, টিকটক এবং ফেসবুকে ভিডিও ছাড়ছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিডিও করার পর মন মাইন্ড উঠে যাচ্ছে। যখন একটা ভিডিও করা হচ্ছে, ভিডিও যখন ভিউ আসছে না তখন ভালো লাগছে না, তখন কিন্তু চুপ কর তুই, আমার আগে কই দে, তখন কিন্তু মন মাইন্ড ভেঙে যাচ্ছে যে ভাই ইউটিউবিং করবো না। ভাই ইউটিউবিংয়ের মূল যে অর্থ সেটা জানেন, সেটা হচ্ছে ধৈর্য। যার ধৈর্য নেই সে ইউটিউবিং করতে পারবে না, সে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারও হতে পারবে না, সে কোনো কিছু হতে পারবে না। তুই চুপ কর, আমার বলতে দে। এখন কথা হচ্ছে ভাই, মেন জিনিস হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, অবশ্যই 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 হবে। ধৈর্য ধরে চালিয়ে যান আর উপর আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, বিশ্বাস করেন যে আপনি পারবেন। নিজের উপর যান, নিজের আত্মবিশ্বাস নেই সে কিছুই করতে পারবে না। তো যাই হোক, আর একটা কথা, সেটা একটু সবার যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, তারা একটা কাজ করবেন কি, যার ভিডিও সামনে আসে তারই একটু সাবস্ক্রাইব করে দেবেন। যার ভিডিও, আমারটা বলে নাই, সবার একটু সাবস্ক্রাইব করে দেন অন্তত। তাগার আপনারা যারা সাবস্ক্রাইব করবেন ভাই, তারা যখন দেখবে তাগার অটো সাবস্ক্রাইব বাড়তি থাকছে, তখন তারা জায়গা দেখবে, তারা সাবস্ক্রাইব করবে। আর আমি যে রিলেটিভ ভিডিওটা বানালাম, এই রিলেটিভ ভিডিওটা আপনারা সবাই বানান। যত কন্টেন্ট ক্রিয়েটার আমার এই ভিডিওটা দেখছেন সবাই এই ভিডিওটা বানান, যে সামনে যে কয়জন পড়ে সবার এক করতে সাবস্ক্রাইব করতে। ভাই টাকা ইউটিউব দেবে, আপনার আমার গাজোলে লাভ আছে, আমরা আরও চাইলে কী করতে পারি, বাইরের টাকা দেশে নিয়ে আসতে পারি। এটা তো আমাদের একটা ভালো একটা সুযোগ, বাইরের টাকা দেশে নিয়ে আসার একটা সুযোগ। এইটা যদি আমরা নিজেরা বাঙালি না বুঝি তাহলে এটা বুঝবে কারা ভাই? আমরা নিজেরা নিজেরা নিজেকে সর্বনাশ করছি। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই শেষ কথা, লাস্ট কথার একই কথা, শেষ কথা, যার ভিডিও সামনে পড়ে সব সাবস্ক্রাইব করতে থাকো, এক কলতে এক কলতে সব সাবস্ক্রাইব করতে থাকো। কারণ বাইরের টাকা দেশে আনতে পারলে এইটাই আমাদের অনেক। তুমি আমার ভালো করবে, আমি তোমার ভালো করবো, ওই ধরে ধরে নাই ভাই, যার সামনে পড়ে তারই করতে থাকো। আর এই রিলেটিভ ভিডিও সবাই তৈরি করতে থাকো, যেন সবার মন মানসিকতা ঘোরে আর সবাই যেন সবাই সাপোর্ট করে, সবাই যেন উপরের দিকে যেতে পারে, সবাই যেন একটা আর্নিংয়ের একটা রাস্তা পায়। তো যা বুঝালাম আশা করি বুঝতে পেরেছেন। সবাই সবাই সাপোর্ট করেন, সবাই আমার করতে হবে এরকম কোনো কথা নেই, সবাই সবাই সাপোর্ট করেন। তো ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আপডেট আবার জানানো হচ্ছে। আসসালামু আলাইকুম।